তোমাদের জন্য আজ নিয়ে এলাম নতুন ডিজাইনের চুলা তৈরির আইডিয়া। এটা যেমন খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নেওয়া যাবে, তেমনি ছাই ফেলতে দারুণ সুবিধা। আইডিয়াটা আসছে আগের এই চুলার বিভিন্ন ঝামেলা থেকে। চুলাটি অনেক ভারী, প্লাস ছাই ফেলাও ছিল ঝামেলার। কথা না বাড়িয়ে চলো চুলা তৈরির প্রসেস শুরু করি। এজন্য প্রথমে মাটি ভালোভাবে রেডি করে কাদার মোটা মোটা কিছু রিং বানিয়ে একটা রিংয়ের উপর আরেকটা রিং বসিয়ে দেব। রিংগুলো হাত দিয়ে ভালোভাবে জয়েন করে দিতে হবে যাতে খুলে না যায়। চুলার মুখের গোল শেপের জন্য ব্যবহার করেছি একটা বোতল। বোতলের উপরে আবারও রিং দিয়ে ভালোভাবে ক্লিন করে নেব। চুলা কিছুটা শুকোলে তিনটে দাগ কেটে ইউয়ের শেপে কেটে নেব। এই হলো চুলার উপরের অংশ। নিচের অংশের জন্য কাদা দিয়ে মোটা করে একটা রুটি বানিয়ে নেব। রুটির তিন সাইডে লাগানোর জন্য তিনটি পায়া বানিয়ে নিলাম। পায়া লাগানোর জন্য রুটি আর পায়া কাঠি দিয়ে কিছু দাগ কেটে লিকুইড কাদা দিয়ে পায়াগুলো লাগিয়ে নেব। পায়ার সাইডে নরম কাদা দিয়ে ভালো করে জয়েন করে নিলাম। এই যে রেডি হয়ে গেল চুলার নিচের অংশ। নতুন চুলায় প্রথম রান্নার ভিডিওটাও দিয়ে দিলাম। এই যে দেখো ছাই ফেলাটা কত ইজি হয়ে গেল এই চুলায়। চাইলে তোমরাও খুব সহজে এমন একটা চুলা বানিয়ে নিতে পারো। আজকে তাহলে টাটা।